ওগো, তুমি এসো, আলো জ্বেলে দিয়ে যাও অন্ধকার ঘরের দ্বারে। ওরা দিশেহারা আছে অপেক্ষায়। অসহায় পথ, অলি গলি রাস্তা, নোংরা দুর্গন্ধ ভরা বস্তি। ওরা কাঁদে, নির্ঘুম রাত কাটে চিন্তায়। স্বপ্নগুলি অধরা, পথ খোঁজে মরীচিকায়। ওরা ভালোবাসার গান গায়, চায় ওরা সমাজের স্রোতে ভাসতে। কিন্তু মাঝি কোথায় পচনশীল অন্ধকার এই সমাজে? ওরা কুলি, কামিন, মজদুর, ওরা শ্রমিক, চাষি, ক্ষেত মজুর, ওরা কালো চামড়ার কয়লা খাদানের অসহায় শ্রমিক। ওদের ঘামে গড়ে ওঠে ইমারত, ওদের রক্তে সমাজ হাসে। বাবুদের টাকার পাহাড়, ভোগ বিলাসিতা, ওদের মুখে এক টুকরো রুটি দিয়ে। ওদের কুঁড়ে ঘরে আলো নেই, সভ্যতার আলো বহু দূরে। নেশায় মাতাল দু চোখে বিস্ময়, ছুটে মরে দুমুঠো ভাতের আশায়। ওগো, তুমি এসো, কুরুক্ষেত্রে পতাকা ধরো। রণক্লান্ত ওরা, দিশাহীন, পথভ্রষ্ট। তুমি এলে বৃক্ষ ছায়াতলে ওরা পাবে আশ্রয়। নমস্কার।